আমরা জানি আপনি পেশায় একজন চিকিৎসক এবং আপনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। তো আমরা এটাও জানি যে rajshahi শহর আমাদের যে স্বাস্থ্যসেবার যে মানে মান বা ক্যাপাসিটি, আমরা দেখি যে rajshahi কলেজে, rajshahi মেডিকেল কলেজে আমাদের যে পরিমাণ হলো বেড ক্যাপাসিটি বা হলো যে রোগী ভর্তির ক্যাপাসিটি বা ওটি, সার্বিকভাবে আমরা দেখি যে এখানে খুবই একটা মানে কষ্টদায়ক অবস্থা, যে যতগুলো রুগী বেডে থাকে তার তিন গুণ রুগী হচ্ছে আমাদের নিচে থাকে।
কষ্টদায়ক অবস্থা। জি,
তো এটা একটা বড় বিষয়। এবং rajshahi যেহেতু একটি পুরনো শহর, এখানে আটটি জেলার বাইরে থেকেও এখানে আমার জানা মতে ছাব্বিশটি জেলা থেকে মানুষ এখানে সেবা নিতে আসে, সেক্ষেত্রে খুব একটা খারাপ অবস্থা আমরা লক্ষ্য করছি।
পেশেন্ট আসে।
তো আপনি বিশেষ করে এই চিকিৎসা সেক্টরের মানে একজন মানুষ হিসেবে আপনি এটা নিয়ে আলাদাভাবে কোনো কিছু ভাবেন কিনা, যদি ভাবেন সেটা একটু যদি দর্শক উদ্দেশ্যে বলেন।
জি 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 আমি আমি চিকিৎসা rajshahi তথা উত্তরাঞ্চলের চিকিৎসা সেবার ব্যাপারে আমি ভাবি। এই ভাবনা থেকে কিন্তু এতগুলো বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু আমি গড়ে তুলেছি। আর সরকারিভাবে যেটা আমার ভাবনা, আমার rajshahi মেডিকেল কলেজের মানে শয্যা সংখ্যা অনুমোদিত মাত্র এক হাজার দুইশো, আর এখানে রোগী ভর্তি থাকে তিন হাজার। তো রোগী হাজার ভর্তি থাকে, তাহলে বেড তো বটে, বেড, ফ্লোর, করিডোর, এমনকি বাথরুমের দরজা পর্যন্ত রোগী পৌঁছে যায়। এরকম মানবতার জীবনযাপন করে। এইভাবে কিন্তু রোগী ভর্তি করে চিকিৎসা দেওয়াটা আসলে খুব মানে মানবেতর যাকে বলা যায়। কিন্তু তারপরে চিকিৎসা মানুষ পাচ্ছে, এরপরে মানুষ মানে সুস্থ হচ্ছে বলে কিন্তু এভাবে রোগীরা কিন্তু থাকছে। একটা কথা ধারণা প্রচলিত আছে যে বেসরকারি সরকারি হাসপাতালে ভালো চিকিৎসা হয় না, তাহলে চিকিৎসা না এতগুলো রোগী আসছে কেন? নিশ্চয়ই ভালো চিকিৎসা হয়। এবং এই মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরাই কিন্তু বাইরে চিকিৎসা দিচ্ছেন প্রাইভেটে। হ্যাঁ, তাহলে এনারা তো যে চিকিৎসা দিচ্ছেন, তা বাইরে যদি ভালো চিকিৎসা সরকারি মেডিকেল কলেজে হবে না কেন? কারণ এখানে ক্যাপাসিটির অভাব। তো এই জন্য আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই যে বারোশো মানে পেশেন্টের বরাদ্দ দিয়ে ধরেন তাদের ম্যান পাওয়ার বারোশো জনের, খাদ্য, পথ্য, ওষুধপত্র, ইকুইপমেন্ট সবই কিন্তু বারোশো জনের বরাদ্দ, কিন্তু চিকিৎসা দিতে হচ্ছে তিন হাজারের। এই না আমার প্রথম যেটা মানে কর্মসূচি থাকবে সেটা হলো যে যত পেশেন্ট ভর্তি থাকবে তাদের অবকাঠামো সেরকম হইতে হবে, বরাদ্দ সেভাবে থাকতে হবে, ম্যান পাওয়ারও থাকতে হবে এবং পথ্য, ওষুধপত্র সেভাবে থাকতে হবে, যাতে প্রত্যেকটা পেশেন্ট সমানভাবে সুযোগ সুবিধা পায়। এটা হলো প্রথম। দ্বিতীয় হচ্ছে rajshahi তে কোনো শিশু হাসপাতাল নাই। আমরা চাই rajshahi তে অবিলম্বে একটা শিশু হাসপাতাল হাসপাতাল প্রতিষ্ঠা করা। একটা অবকাঠামো নির্মিত হয়েছে কিন্তু সেটা হ্যান্ডওভার নেওয়া হচ্ছে না, এটা মানে কিছুটা মানে মানে চিঠি চালাচালির পর্যায়ে আছে। কে এটা পরিচালনা করবে? যদিও হাসপাতালটা পরিচালনা করার জন্য আলাদা বডি হওয়ার কথা ছিল ঢাকার শিশু হাসপাতালের মতো, এখন সরকার থেকে বলা হচ্ছে rajshahi মেডিকেল কলেজের থেকে এইটা হ্যান্ডওভার নেওয়ার জন্য, শিশু বিভাগে ট্রান্সফার করার জন্য। তাহলে তো সমস্যার সমাধান হবে না। তাহলে এই পেশেন্টগুলো rajshahi মেডিকেল থেকে যদি চলে যায় তাহলে তো ওখানে ক্রাইসিস দেখা দেবে। এজন্য এইখানে শিশু হাসপাতালে বেড অক্ষুণ্ণ রেখে ওখানে নতুনভাবে শিশু হাসপাতাল চালু করা দরকার, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে রাজশাহীতে জটিল কঠিন মানে রোগ যেমন ক্যান্সার, তারপর হার্টের অপারেশন, কিডনি ট্রান্সপ্লান্টেশন বা আধুনিক যে চিকিৎসা পদ্ধতি, সেগুলোর কিন্তু সুযোগ সুবিধা সীমিত। এই জন্য আমাদের পরবর্তী ই থাকবে, কর্মসূচি থাকবে যে রাজশাহীতে জটিল কঠিন এবং মানে খুব বড় ধরনের চিকিৎসার জন্য এখানে অবকাঠামো এবং ব্যবস্থা গড়ে তোলা, বিশেষ করে হার্টের operation, kidney transplantation, liver transplantation এই জাতীয় চিকিৎসা ব্যবস্থা চালু করা। এই জন্য আমি এটা আরেকটা কথা বলেছি, এখানে আন্তর্জাতিক মানের একটা হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে, সেটা হবে জেনারেল হাসপাতাল। আপনি জানেন যে একটা একাডেমিক হাসপাতালে কিছু লিমিটেশন থাকে, যেমন একাডেমিক হাসপাতালে রুগীর চিকিৎসার চেয়ে একাডেমিক বিষয়, একটা ছাত্র পড়বে, রুগীটা দেখবে, টিচাররা ক্লাস নেন, তারা পরীক্ষা নেন, অনেক একাডেমিক কাজে ব্যস্ত থাকেন। এই জন্য দেখা যায় যে একটা পেশেন্ট ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু অপারেশন হয় না, তাকে একটা ডিলে একটা প্রসেসের মধ্যে পড়ে যায়। এই জন্য আমরা চাই যে একাডেমিক হাসপাতালের সাথে সাথে একটা জেনারেল হাসপাতাল মানে তৈরি করতে হবে, স্থাপন করতে হবে, যেন একটা পেশেন্ট আসার সাথে সাথে তার একাডেমিক কারণে যেন ডিলে না হয়। একটা রোগী আসবে, ভর্তি হবে, অপারেশন লাগলে অপারেশন হয়ে যাবে, তাৎক্ষণিক হয়ে যাবে। আর আরেকটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে রাজশাহীতে একটা খুবই সুখবর, খুব ভালো একটা সুযোগ যে এখানে rajshahi মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এটা একদম খুব কি বলা যায় যে ভ্রূণ অবস্থায় আছে, এর কার্যক্রম দূরে থাক, মানে বাউন্ডারি ওয়ালই শুরু হয়নি বা দেখা যায়নি। তা আমার এটাও দাবি থাকবে যে মেডিকেল বিশ্ববিদ্যালয় কাজ মানে কার্যক্রমটা শুরু করে অবিলম্বে নির্মাণ কাজ শেষ করতে হবে এবং এখানে একাডেমিক অ্যাক্টিভিটি এবং রোগীর চিকিৎসা সেবা এটা যদি চালু হয়, ধরুন এক হাজার বেডের হাসপাতাল হবে, তাহলে এখানে কিন্তু চিকিৎসা সেবা সম্প্রসারণ করা যাবে।
এখানে আরেকটা ছোট্ট প্রশ্ন আমি আপনাকে করতে চাই, যদি সংক্ষেপে একটু আমাদেরকে বলেন যে আসলে নারী বান্ধব চিকিৎসা ব্যবস্থা, মানে এটা নিশ্চয়ই আপনি জানেন বা আপনার কাছে হয়তো এই ধরনের আবেদন যেয়ে থাকতে পারে যে নারীরা চান শতভাগ নারী দ্বারা তাদের, বিশেষ করে সিজারের মতো, তারপরে যে অপারেশন, মানে নারী তার মানে ই রেখে যে জি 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 তো এই সুযোগটা আমার মনে হয় যে শতভাগ নারী দ্বারা নারীদের যে চিকিৎসা ব্যবস্থা, মানে অপারেশন থেকে শুরু করে সার্বিক বিষয়ে যে চান, তো শতভাগ নারী দ্বারা এই ধরনের কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার মানে কি চিন্তা করছেন বা ভাবেন?
ইজ্জত আবরু ঠিক রেখে না, এটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন যে আসলে নারীদের মানে মহিলা পেশেন্টদের মহিলা চিকিৎসক, মহিলা নার্স, মহিলা অ্যানেস্থেটিস্ট এবং অন্যান্য স্টাফস তাদের চিকিৎসা দেবে, এটা আসলে খুবই একটা মানে বার্নিং একটা বিষয়। এবং আপনি জানেন বাংলাদেশে এই কাজটা করছে এখন আদ্দিন ফাউন্ডেশন পরিচালিত হাসপাতালগুলো, তাদের তো প্রায় দশটা হাসপাতাল আছে এবং সেখানে তারা অনেক ক্ষেত্রেই সার্জনও মহিলা এবং ভিতরে যারা কাজ করে তারা সবাই মহিলা, ইউনিটটা মহিলা।
টোটাল ইউনিটটাই মহিলা আর কি। জি জি।
তো এটা একটা খুব ভালো একটা মানে আপনার প্রস্তাবনা। তো এটা করা গেলে খুবই ভালো হবে। এবং আমরা আমি আবার একটু ন্যাশনাল ডক্টরস ফোরামের জয়েন্ট সেক্রেটারি, আপনারা জানেন। তা ন্যাশনাল ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমরা ইথিক্যাল মেডিকেল প্র্যাকটিস নিয়ে কাজ করছি এবং আমরা এটা নিয়ে কাজ করতে যে আমরা ইসলামিক হসপিটাল এক মানে একটা কনসেপ্ট একটা আছে এবং একটা অ্যাক্রিডেশনও হয়। এটা আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সমস্ত দেশগুলোতে ইসলামিক হসপিটালের একটা কনসেপ্ট ডেভেলপ করছে এবং এটা তো ওই অ্যাক্রিডেশনও হয় তাদের। তো এরকম একটা হাসপাতাল করার আমাদের চিন্তাভাবনা আছে যে ইথিক্স পুরো মেনটেন করে চিকিৎসা দেওয়া হবে এবং মহিলা পেশেন্টদের জন্য মহিলাদের দ্বারাই সব কিছু ব্যবস্থা হবে। এটা খুব ভালো আপনার প্রসঙ্গ উত্থাপন করেছেন, এটা একটা সময়ের দাবি।